নমস্কার বন্ধুরা, Muku's Kitchen নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। দেখুন, এখানে রেখেছি আমি দুশো গ্রাম ছোলার ডাল রেখেছি, এখানে ঝিঙে রেখেছি। এই ঝিঙেটাকে দিয়ে আর এই ছোলার ডালের বড়ি বানিয়ে বড়ি দিয়ে আজকে রান্না করে দেখাবো একটা নিরামিষ রান্নার পদ। এটাই রান্নাটা পুরোনো দিনের রান্না, সেই রান্নাটা আজকে করে আমি দেখাবো। আমাদের বাড়িতে রান্নাটা হতো এটা। তো রান্নাটা কিভাবে করব আমি তাহলে দেখতে থাকুন আমি রান্নাটা কিভাবে করি। এই ডালগুলোকে আমি ভিজিয়ে রেখেছিলাম, আধা ঘন্টা মতো ভিজিয়ে জলটা জড়িয়ে রেখেছি। এখন এই ডালটাকে আমি দিয়ে দেবো, এই মিক্সারটার মধ্যে দিয়ে দেবো। আর এখানে রেখেছি আমি তিনটে লঙ্কা রেখেছি আর এতটা আদা। আর দিয়ে দেবো এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো। আর দিয়ে দেবো এখানে কিছুটা পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে এটাকে ভালো করে ডালটাকে ব্লেন্ড করে নেব। কড়াইতে তেল দিয়েছি পরিমাণ মতো, তেলটি গরম হয়ে গেছে, সাদা তেল দিয়েছি। আর এখানে এই গ্রাইন্ডার থেকে বের করেছি এই যে ডালটা, এই ডালের বড়াটাকে এইভাবে তৈরি করতে হবে, এরকম ছোটো ছোটো করে দিয়ে এভাবে তৈরি করতে হবে। এই নিরামিষ তরকারিতে বড়াটা দিলে তরকারির স্বাদটি হবে অনেক গুণ বেড়ে যাবে। আজকে তো বৃহস্পতিবার বন্ধুরা, গুরুবার, এমনিতে গুরু পূর্ণিমা। নিরামিষ তরকারিটা এভাবে বানিয়ে খেয়ে দেখবেন কতটা ভালো লাগে। এটা একটা পুরোনো দিনের রান্না, আমাদের বাড়িতেই হতো রান্নাটা, সেই রান্নাটা করে আজকে দেখাচ্ছি আমি। এইভাবে ছোট ছোট বড়াগুলোকে তৈরি করে নিতে হবে। সমস্ত ডালটাকে এভাবে আমি বড়া তৈরি করে নেব। বড়াটি আমার তৈরি হয়ে গেছে। এখন এগুলোকে আমি বড়াগুলোকে তুলে নেব। এইভাবে লাল করে সমস্ত বড়াগুলোকে ভাজতে হবে, ভেজে তুলে নিতে হবে।
ঝিঙেগুলোকে এভাবে কেটেছি, এভাবে কাটতে হবে। আর এখানে রেখেছি আমি পাঁচটা কাজু বাদাম রেখেছি, হাফ চামচ আদা রেখেছি, আর রেখেছি এখানে তিন চামচ মতো পোস্ত রেখেছি, আর এখানে রেখেছি তিনটে কাঁচা লঙ্কা। আপনারা যেরকম লঙ্কা খান সেই পরিমাণে লঙ্কাটাকে দিয়ে নেবেন। এখানে আমি এই ছোটো মিক্সচারটারে এটাকে দেব, মশলাটাকে দিয়ে এটাকে একটুখানি জল না দিয়ে ঘুরিয়ে নেব, কারণ পোস্তটা কি হবে জলে দিলে আর শিলে না বাটলে ওরকম হয় না। এই জন্যে এটাকে আমি এখন এইভাবে একবারে ব্লেন্ডারে ভালো করে এটাকে ঘুরিয়ে নেব। মশলাটাকে দুবারা ঘুরিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো একটু জল। এই মিক্সারে পোস্তটা বাটতে গেলে এইভাবে দেবেন, তাহলে পোস্তটা বেশ মিহি করে বাটা হয়ে যাবে। প্রথমে জল দিলে হবে না। এবারে ভালো করে আমি এটাকে পেস্ট করে নেব। এবারে ডাল ভাজি কড়াই তেলটার মধ্যে এখানে আমি দিয়ে দেবো এই রেখেছি এতটা কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা, এটাকে আমি ফোড়নে দিয়ে দেবো। আপনারা পরিমাণ মতো এখানে লঙ্কাটাকে দিয়ে নেবেন। আমি সব কিছুর মধ্যে লঙ্কাটা দিয়েছি বলে একটু কম দিলাম। আর এখানে এবারে দিয়ে দেবো আমি এখানে কেটে রাখা এই ঝিঙাটাকে দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে ঝিঙাটাকে ভালো করে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিতে হবে। ঝিঙাটা ভাজিটা বেশ খানিকটা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো একটু সামান্য পরিমাণে হলুদ দিয়ে দেবো। আপনারা যদি সাদা রাখতে চান তাহলে রাখতে পারেন সাদা। এভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার মধ্যে এখন আমি দিয়ে দেবো এখানে সেই পেস্ট করে রাখা এটাকে দিয়ে দেবো। এটাকে দিয়ে একটু ভালো করে এটাকে আমি এটার সঙ্গে নাড়িয়ে নেব কিছুক্ষণ।
একটুখানি কষিয়ে নেবো এটা। এই মশলাটা কিছুটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো এই কৌটা ধোয়া জলটাকে এর মধ্যে দিয়ে দেবো, সামান্য পরিমাণে দেবো। দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। ঝোলটা কিছুটা ফুটে উঠলে এখন ওর মধ্যে আমি দিয়ে দেবো এই ভেজে রাখা ডালের বড়াগুলোকে দিয়ে দেবো। দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। এই নিরামিষ তরকারিটি আমার হয়ে গেছে, এখন এটাকে আমি নামিয়ে নেব। বন্ধুরা দেখলেন তো কত সহজেই বানিয়ে ফেললাম এরকম একটা পুরোনো দিনের আমাদের বাড়িতেই তৈরি করা একটা রেসিপি। এটা ছিল আমার অন্তপিসিমার রেসিপি। এই রেসিপিটা ওনার থেকে খাওয়া আমার, এইভাবে শিখেছি সেখান থেকে আমি। আপনারা এইভাবে রেসিপিটা তৈরি করে নিরামিষ দিনে বানিয়ে খাবেন, দেখবেন কতটা ভালো লাগে। আর এরকম নানা রকম ভিডিও পেতে, সহজ পদ্ধতিতে রান্নার ভিডিও পেতে এই Muku's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন। দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে।